অল্প সময় এই ছাগলটা আমরা হয়তো কিছুক্ষণ হলো কিনে নিয়ে আসছি, কিন্তু এই যে ছাগলটা আনার পর থেকে এতই যে মায়া পড়ে গেছে, আমরা আর দড়ি ধরে টানে বেড়াতে হচ্ছে না, যেদিকে হাঁটে যাইতেছি সেদিকেই কিন্তু ছাগলটা চলে যাচ্ছে। কিন্তু যদি আমাদের ফার্মে যদি আরও কিছু থাকতো তাহলে আমি এটাকে মনে হয় হয়তো জবাই না করে হয়তো পরিবর্তে একটা এক্সচেঞ্জ করে হলেও দিতাম।
শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের জামাল ভাই। বেসিক্যালি আজ সকালে খুব সকাল আমরা ঘুম থেকে উঠেছি, যদিও প্রতিনিয়ত আমরা খুব সকালে ঘুম থেকে উঠি। জামাল ভাইও 5টার পর পর ঘুম থেকে উঠেন, আমিও চেষ্টা করি আরও আগে ওঠার জন্য, কারণ কাজকর্ম থাকে। তো সেই জন্য আজ যেহেতু আমরা ছাগল কিনতে যাওয়ার কথা, খুব সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ছাগল কেনার জন্য রওনা হলাম। ঠিক আমার বাসা থেকে বের হওয়ার পরে তখন ঘড়িতে দেখলাম 7টা বাজে, জাস্ট 7টা বাজে। আর আপনারা জানেন যে আমার বাসা হচ্ছে একদম পদ্মা ব্রিজ সংলগ্ন, যেখানে আপনার টোল দেন, টোল প্লাজার ঠিক উল্টো পাশেই আমার বাসা। আজ আমরা গিয়েছিলাম কাজিরহাট। তো কাজিরহাট একটা খুবই পরিচিত অর্থাৎ রিনাউন্ড একটি মার্কেট। বাজারে আজকে যে খেয়াল করলাম, আমার মনে হয় কয়েক কোটি টাকার লেনদেন হয়। জামাল ভাই, কয়েক কোটি টাকার লেনদেন হয় না?
হ্যাঁ ভাই, কয়েক কোটি টাকা।
দেখলাম অফুরন্ত শস্যের ভান্ডার, এখানে মানুষজন কেনা বেচা করছে। আসলে হাঁটা চলাই কষ্ট। তো অনেক হাটে গেছি, অনেক হাটেই গেছি, কিন্তু আমার মনে হয় যে কাজিরহাটের মতো এত ব্যস্ত এবং ব্যয়বহুল হাট আমি দেখি নাই। হাট দেখতে দেখতে ভিড় ঠেলে চলে গেলাম একদম ছাগলের হাটে। অনেকেই হাটে ছাগল নিয়ে আসছেন, এখানে পাইকাররা আছেন কিংবা যারা খুচরো বিক্রি করেন, বাড়ির অনেক মহিলাদেরকে দেখলাম যে ওনারা ছাগল নিয়ে আসছেন। এটাও আমার কাছে খুব লক্ষণীয় মনে হলো। এই মানিকগঞ্জে গিয়ে আমাদের শিল্পী মমতাজের যে বাড়ি, ওনার বাড়ির সামনে একটা হাট দেখছিলাম, হাটের নাম মনে নাই, ওখানেও দেখছিলাম যে অনেক মহিলা মানুষ ছাগল বিক্রি করেন বা কিনেন। এখানে গিয়েও আমি আশ্চর্যজনকভাবে লক্ষ্য করলাম যেখানে মহিলা ক্রেতা বিক্রেতা আছে,
হ্যাঁ ভাই, মহিলারা কেউ কিনতেছে আবার কেউ বেচতেছে।
বেচছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো জামাল ভাই, এই অভিজ্ঞতা আসলে দরকার। আর আমাদের সঙ্গে ছিলেন নুর ইসলাম ভাই।
হ্যাঁ অবশ্যই সব কিছু। হ্যাঁ
তো আসলে এই এলাকার মানুষ, প্রকৃতি, এখানে তো বেড়ে উঠছে আমাদের নুর ইসলাম ভাই।
হ্যাঁ, নুর ইসলাম ভাই তো এখানকার সন্তান, আমরা একটু কম বুঝবো।
উনি যেটা বুঝবে সেটা কিন্তু আমরা চট করে ধরতে পারবো না।
হ্যাঁ
তো এই জন্য আমি কিন্তু গিয়ে চুপ করে বসে আছি। ছাগল যা দেখার আগে আমি দেখছি, আপনারা যাওয়ার আগে আমি গেছি, আপনাদের অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বেসিক্যালি যেটা বুঝলাম, ছাগল বলেন বা অন্যান্য যে সামগ্রী আমরা যে ক্রয় করছি, সেটার জন্য নুর ইসলাম ভাই যেহেতু আমাদের সঙ্গে থাকলে উনিই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ফাইনালি এই ছাগলটা নিলাম। তো আমি কিন্তু ছাগল কেনার সময় সামনে ছিলাম না, মানে আমি আবার অন্য কাজে ছিলাম।
হ্যাঁ
দর্শক একটু বলে রাখি, আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা জানেন যে সৌদি প্রবাসী আমাদের নোয়াখালীর ভাই জনাব জহুরুল ইসলাম ভাই, উনি আসলে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কিংবা আমাদের সঙ্গে থাকার জন্য, ভালোবাসার জন্য বা আমাদেরকে আরেকটু উদ্দীপনা ছড়িয়ে দেওয়ার জন্য 20,000 টাকা পাঠিয়েছিলেন। কর্মব্যস্ততার মধ্যে থেকে একটু বিনোদন নিয়ে একসঙ্গে ডাল ভাত খেতে পারি, সেজন্য এই ছাগলটা কিনা। বেসিক্যালি ছাগল কিনবো কিংবা খাসি কিনবো এটাও ভাই বলে দিছিলেন, ওই জন্য কিনা। না হলে হয়তো আমি বলছিলাম যে টাকা আরো কম দেন, এত টাকা দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
কেন বলছিলাম যে আসলে আমরা তো খুব বেশি মানুষ না।
হ্যাঁ
পরে আপনার সঙ্গে কথা বলে ভাই যেহেতু পাঠিয়ে দিয়েছেন, তখন বললাম যে তাহলে আমাদের আশেপাশে যারা আছেন এরকম দুই একজন বা আমাদের সাথে বেড়াইতে আসেন, তাদের কাউকে নিয়ে আমরা এখানে আগামীকাল সবাই একসঙ্গে ডাল ভাত খাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, দু একজন ফার্মার যারা আছে। হ্যাঁ ভাই,
আর একটি কথা বলে রাখি যে বেসিক্যালি আমাদের যে যাত্রা শুরু হয়েছে সেই যাত্রায় আপনারাও আমাদের সঙ্গী হবেন। কারণ হচ্ছে যে এই মাসের মধ্যেই আমরা কিন্তু ওই পাশটাতে কি করব, এই মুরগি, হাঁস এবং গারলের জন্য আরেকটা ঘর উঠাবো।
হ্যাঁ
সেখানে কিছু হাঁস, মুরগি, গারল উঠাবো। প্লাস ধীরে ধীরে আরও প্ল্যানিং আছে, যেই প্ল্যানিং হচ্ছে আজকে আমরা হয়তো খোলা মাঠে সবাই মিলে খাবো, কষ্ট হবে, ধুলাবালি, তো এটা একটা জীবনের একটা অংশ। তো আমরা এই পরিবেশটাকে আরেকটু উন্নত করার জন্য আমরা পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা ওই পাশে একটা সুন্দর বাথরুম, একটা কিচেন এবং থাকার জায়গা, মানে খামারের অবকাঠামো এ মাসে আমরা কাজ শুরু করব। ধীরে ধীরে করতে হবে, একবারে তো হবে না।
হ্যাঁ, ধীরে ধীরে করতে হবে।
তো সেই অভিপ্রায় আমাদের আছে। আর যারা বাহির থেকে চরে ঘুরে আসতে চান তাদের জন্য এগুলি করা। বেসিক্যালি আমাদের এখানে গারল আছে, যদি হাঁস থাকে, মুরগি থাকে, আমাদের এখানে নদী, এই নদী কেন্দ্রিক যারা মাছ ধরেন সেখান থেকে মাছ নিয়ে আপনারা এখানে রান্না করে পরিবার সহ খাবেন। এরকম একটা উদ্দেশ্য আমার অনেকদিন আগে থেকেই ছিল।
মাছ ধরা প্রকল্প তো আমরা নিজেরাই হাতে নিয়েছি, আর আমরা নিজেরাই হয়তো কয়েক ভাই মিলে হয়তো মাছের ধরার একটা জাল কিনে বা হয়তো দেখা গেল ট্রলার আমাদের নিজস্ব, যেহেতু এক সময় আপনার এই ট্রলারে যে আমরা গোদারা বলি, গোদারাটা হয়তো বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আমাদের তো নিজস্বই ট্রলার লাগবে।
আর
এই কারণে জন্য আমরা 10 ভাই মিলে হয়তো একটা চাঁদা ধরেছি। এই চাঁদা যা যে যে ভাইয়েরা আমাদের সাথে ইচ্ছুক তারা হয়তো আমাদের সাথে যোগাযোগ করবে, বা সেইভাবে আমরা এটাকে আমরা 10 জনই শুধু থাকবো। এর মধ্যে যারা আমাদের সাথে আমাদের মনোমতন হবে তারা হয়তো এই 10 জন নিয়ে আমাদের মাছ ধরার প্রজেক্ট আমরা চালু করব।
বেসিক্যালি এটা আমার একটা উদ্দেশ্য ছিল। তো আসলে সব উদ্দেশ্য কিংবা সব কিছুই নিজে নিজে আসলে অনেক সময় অনেক কারণেই হয় না। তো পরবর্তীতে জামাল ভাই বললেন, তাহলে আলম ভাইয়ের সঙ্গে কথা হয়েছে।
হ্যাঁ, আলম ভাইয়ের সাথে।
আসলে বেসিক্যালি ওনারাই কথা বলছেন, আলম ভাই এবং জামাল ভাইয়ের উদ্যোগ যে আমাদের এখানে আমরা যে কয়েক ভাই আছি, কয়েকজন মিলে যদি আমরা কিছু জাল এবং নৌকা কিনি তাহলে আমরা বর্ষাকালে একটু যাতায়াত করতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস হচ্ছে যে কিছু মাছ ধরা হলে আমাদের চাহিদা যেমন পূরণ হবে, আর যদি বেশি পাই তাহলে আমরা কিছুটা বিক্রি করতেও পারবো।
হ্যাঁ
ওই উদ্দেশ্য নিয়ে আমাদের একটা মৎস্য প্রকল্প শুরু হচ্ছে, সেটা কথা বলছিলেন তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো যারা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, আমাদের অলরেডি কয়েকজন ভাইয়ের সঙ্গে কথা হয়েছে। একটা কাজ করলে সেখানে হারি জিতি নাহি লাজ, কারণ হচ্ছে যে খুব বড় ইনভেস্ট না, আমরা সবাই অল্প অল্প কন্ট্রিবিউশন করে এটাকে দাঁড় করাতে চাচ্ছি।
হ্যাঁ, সামান্য 25-30 হাজার টাকা পার এক আধজনকে হয়তো দিতে হবে হয়তো।
দিতে হবে। আর যেটা হচ্ছে যে আজকে আমরা আমাদের কিছু তো লাকড়ির প্রয়োজন, লাকড়ি সংগ্রহ করলাম, তারপরে আমরা একটা চুলা কাটলাম যেন আমাদের কাল এসে হেসেলে পড়তে না হয়।
হ্যাঁ
তো কাল সকালে হয়তো এই খাসিটি জবাই করব। আমাদের মেহমান কয়েকজন আসবেন, আমরা আছি, বেসিক্যালি সবাই আমরা একই পরিবারের সদস্য। তো সেই জন্য অনেকেই নক করছেন যে আসবেন কিনা, আমি কিন্তু অনেকেই উত্তর দিচ্ছি যে চলে আসেন, হয়তো অল্প হলেও অল্প খাবো, বেশি হলে বেশি খাবো।
হ্যাঁ,
আর খাবারের বিষয় না, বিষয় হচ্ছে এটা আনন্দের বিষয়। আর ভাই কিন্তু আমাদেরকে আনন্দ করার জন্যই এই সাপোর্টটা দিচ্ছেন।
আনন্দের বিষয়।
তো
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। যে ভাই আমাদেরকে টাকা দিয়েছেন, হয়তো আমি তার হয়তো ফোনেও কখনো কথা বলিনি বা হয়তো তার সাথে আমার সাক্ষাৎও নাই। তো ভাই এই ভিডিওর মাধ্যমেই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি যে আপনি আমাদেরকে এই একটা ব্যবস্থা করে দিয়েছেন।
<laughs> জামাল ভাই আরো মজার কথা শুনেন, আপনি জানেন তো আমাদের এখানে প্রজেক্ট দুইটা, ওই পাশে আমাদের ইতালিতে যে ভাই থাকেন, তো ওই ভাইয়ের বাড়ি হচ্ছে নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো বেসিক্যালি আমি ওই ভাইকে কখনোই দেখি নাই।
আচ্ছা,
তো ভাই হয়তো অন্ধের মতো বিশ্বাস করেন, ভালোবাসেন, পছন্দ করেন। এই ভাইয়ের বাড়ি নোয়াখালী, ওনার সঙ্গেও আমার খুব বেশি কথা হয় না,
হ্যাঁ অবশ্যই। আপনি তার তো কথা বলেছেন, আমার সাথে কথাই হয়নি।
নামে কথাও হয় নাই, আমি দেখিও নাই।
আচ্ছা,
এবং আমি বলছি আপনি দেশে আসলে দেখা হবে।
হ্যাঁ,
তো বেসিক্যালি এগুলো বিশ্বাস, ভালোবাসা। আর কেউ কেউ মনে করে আমি মনে কাউকে খুব ইনফ্লুয়েন্স করে, আমি না, আমি জীবনেও কাউকে বলি না।
না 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 ভাই, আমরা ওরকম ইয়ে চাই না।
তো ভাইয়েরা যেহেতু ভালোবেসে এটা ই করছেন, আমি ওই গত ভিডিওতে বলছিলাম যে আমার কিছুটা মানে আনন্দিত হচ্ছি, আবার অনেকটা আনইজিও ফিল করছি।
হ্যাঁ
তো বেসিক্যালি এটা হয়ে থাকে। তো আপনারা যারা এখানে আসবেন, অচিরেই আমাদের অবকাঠামো তৈরি হচ্ছে। এর আগেও যদি কেউ আসতে চান, এই যে আমাদের পিছনে তাঁবু টানানো আছে, দরকার হলে আরও তাঁবু টানাবো। মানুষ তাঁবু টানিয়ে কিন্তু অনেক দূর দূরান্তে যায়, বন জঙ্গল পাহাড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে চরে আপনার তাঁবু টানিয়ে থাকতে পারেন। কেন কারেন্ট লাগবে? একদিন কারেন্ট ছাড়া থাকেন না ভাই। আমরা তো সবাই কারেন্ট ছাড়াই একদিন বড় হয়েছি, আমাদের ছোট সময় কারেন্ট ছিল না।
হ্যাঁ অবশ্যই।
তো আধুনিক জীবনযাত্রা অবশ্যই দরকার আছে, পাশাপাশি আমাদের প্রাচীনে ফিরে যেতে হলে এরকম প্রত্যন্ত এলাকায় একটু মিটমিট করে জ্বলছে আলো, এরকম একটা জায়গায় একটু অন্ধকার, কেউ চারপাশে নাই, এরকম কিন্তু অনেকের এই পরিবেশ পছন্দ হয়। তো যারা এরকম অ্যাডভান্সের লাইফ পছন্দ করেন তারা আসবেন। এখানে হয়তো একদিন বারবিকিউর ব্যবস্থা হবে, এরকম খাসি নিজেরা কিনে জব করে খাবেন, এরকম খাসি নিজেরা কিনে জবাই করে খাবেন, এরকম প্ল্যান আমাদের আছে।
হ্যাঁ, এরকম আমাদের ভবিষ্যৎ প্ল্যান আছে।
এবং আপনারা যারা আছেন তারাও অবশ্যই সেদিকে হয়তো অনেকেই কিন্তু বলে, তো তাদেরকে বলছি আপনারা যোগাযোগ করুন, একটা কিছু হবে এখানে, হয়তো আমরা আপনাদেরকে একদম পুরনো যুগে ফিরিয়ে নিয়ে যাব।
হ্যাঁ।
আর অনেকেই বলছেন আমার পেঁয়াজের কথা, তো যে ভাইয়েরা পেঁয়াজ নিতে চান বা শুকনো মরিচ কিংবা শুকনো মরিচের গুঁড়ো, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। তো সবাই অনেক বেশি দোয়া এবং ভালোবাসায় রাখবেন। আমাদের এই ছোট্ট আয়োজনে আমরা যেন সবাই হাসি খুশি আনন্দকে ভাগ করে সুন্দর পথ চলার দিকে যেতে পারি, সেই প্রত্যাশা থাকবে।